ও তুমি কি খেতেছো?
দোষ না।
তা কি খেতেছো তুমি এটা? তুমি দুপুর ভাত খাও না আজকে?
মাথা না, টাকা নাই,
গাইস দেখেন, একজন সেলিব্রিটি মানুষ বলে দুপুরে ভাত খেতে পায় নাই। তারপর তোমার এইভাবে কষ্ট জীবনযাপন আর কতদিন চলবো কও?
মরণের আগ পর্যন্ত।
তাই তুমি একটা অন্য কোনো পদক্ষেপ নাও, তুমি বিয়ে শাদী করে ফেলাও।
ওই কুত্তার বাচ্চারাও খারাপ।
আপু এদিকে তাকান, এদিকে কতক্ষণ আপনি নিচে তাকান কেন? এদিকে তাকান।
যে মাথা সাথে বিয়ে করবো ওই মাথা সাথে দেখবি যে পোল্ট্রি হলো।
আরে আপু না, এটা কোনো কথা কোন আপনি? আপনার সাথে কেউ বেমানি করবেন না। আপনার অনেকে ভালোবাসতে চায়, আপনি একটা এবার ডিসিশন নেন আপু। এভাবে ওই প্রতারণার মানে হিসাব করে থেকে তার লাভ নেই। আপনি অনেক একটা ম্যারেজ করে ফেলান, তাহলে আপনার দিনকাল ভালো যাব।
কে বিয়ে করবো আমারে? কে আছে
আর আপু অভাব আছে নাকি? আমি তো আছি, আমি আছি, অন্যান্য মানুষ আছে।
তোর মতো টোকার কাছে বিয়ে করবো?
তাই কি আমি মানুষ না? আমি আপনাকে কাম করে খাওয়াবো
তোর কে এটা আছে কিছু?
নাই, আমার কিছু নেই। তাহলে আপনি কিরকম ছেলে বিয়ে করতে চান তাহলে বলেন?
কোটিপতিওয়ালা, টাকাওয়ালা,
টাকাওয়ালা, কিরকম টাকাওয়ালা চাইতেছেন যদি কই দেন?
সারা জীবন যেন বইয়ে খাইতে পারে।
গাইস এরকম কে আছেন জানি না, আমার এই মধ্যে আমার সমর্থন এরকম সারা জীবন বইয়ে খাওয়ার মতন আপুরে। মানে আপু আপনি তো বইয়েই খাইবেন, আমি তো কাজ করবো, আপনি তো তাই তৈল।
ও দুদিন পরে কবি যে ভিডিও কর, বিয়ে করে এগুলা কাহিনী কর।
গাইস দেখছেন এর কথা? দেন আপু তাহলে
আমি এখন যা করতেছি করতেছি, আমি বিয়ে করার পরে সব মুভ করে দিব, এগুলো আমি করবো না।
গাইস দেখেন আপু বলে ভিডিও বিয়ের পরে বলে ভিডিও বন্ধ করে দিব, জানি না, আপনার মতামত জানাবেন। আপু যারা আপনার যদি সোশ্যাল মিডিয়াতে বিয়ে করতে চায়, যদি আপনি ভিডিও করতে দেয় তখন কি করবেন? ভিডিও করবেন?
ওটা দুজন মিলে করবো।
ও মানে কাপাল ভিডিও করবেন না? তাই গাইস
এখন তো মানুষ অনেক খারাপ মন্তব্য করে, খারাপ ধরনের ব্যবহার করে।
তাহলে আপুরে অবশ্যই সুযোগ করে দেন। আপু দেখেন কি অবস্থায় আছে, আপনার আপুকে সাপোর্ট করবেন। আর আপুর পরিস্থিতি জানতে আছেন, দেখেন আপু আজকে কি খাইতেছে। আমি মানে আপুর কি দিয়ে বানাইছেন চাপড়া?
চবরি দিয়ে বানাইছি,
আপনি তো এমনি মোটা, আপনি তো চর্বি খেতে আরো মোটা হয়ে যাবেন গা।
কি করবো আর কিছু নাই, খেয়ে দিয়ে খাইলাম।
তাই গাইস আমার আসলে এটা খুব কষ্ট লাগতেছে। আপনার মেয়েও কি তাই খেতেছে?
হ্যাঁ, বাচ্চারা তাই খাইছে।
তাহলে আপু আপনি এইভাবে কি কষ্ট জীবন যাপন আর কতদিন চলবে? আপনি তো আস্তে আস্তে বয়স হয়ে যেতেছে, পরে এক সময় তো আপনার খুব কষ্ট হইব।
কথাই তো কইছে, স্বপ্ন স্বপ্ন গড়াইলেও স্বপ্ন থাকে না, স্বপ্ন ভাঙা যায় মানুষের।
মানে এমন একটা পুরুষ আছে, একটা এমন পুরুষের জন্য স্বপ্ন নষ্ট হয়ে যায় নাকি আপু? তাহলে ও যে আপনার সাথে প্রতারণা করলো, আপনি কি তাকে অভিশাপ বা কোনো কিছু বলতে চান?
ওদের সব দিলে তো নিজের শরীরে লাগবে, আল্লাহ যেন তার ভালো রাখে।
তাই গাইস দেখেন এত ক্ষতি করার পরে এই নারী তার স্বামীর জন্য অবশ্যই দোয়া করে। আমি এরকম নারী আমি এই প্রথম দেখলাম।
যা তো ভাই, পাম দিস না তো যা।
তারপর আপনি ওই স্বামী যে আপনি এত কষ্ট ক্ষতি করছে, আপনার হালায় থেকে তার বাচ্চা সহকারে, আপনি যে একটা অন্য কোনো ডিসিশন নেন।
এই বাচ্চা নিয়ে কেউ বিয়ে করে? বাচ্চা নিয়ে এসে মানুষ দেহর চাহিদা, শরীরের চাহিদা চাই।
তো বাচ্চা নিয়ে বিয়ে করবো অবশ্যই আপু, অনেক ভালো মানুষ আছে তোমাকে ই করে।
কেউ বিয়ে করবো না। ওটা তখনই শেষ। আমার এই বাচ্চা নিয়ে গেলে আমার সংসার 2 দিন থাকবো না।
তো গাইস দেখেন আপু আসলে খুব দামি কথা বলছে, আপনার এই কথাটা অবশ্যই মতামত জানাবেন।
ভালো
আর যারা এই মতামত অনুযায়ী
সবাই বলতেছে বিয়ে করবো বিয়ে করবো, আর যখন বাচ্চাটা নিয়ে ঢুকবো না 2-3 মাস ভালোই থাকবো, দেখাবো, তারপরে দেখবি রূপ শুরু হয়ে গেছে।
তো গাইস দেখলেন নি, এই জন্যই আপু বিয়ে করতেছেন এই ভয়ে। আর আপনারা অবশ্যই
আর আমার বাপ মা তো কোটিপতি না যে আমার বাচ্চারা রাখতে পারবো, আর এই বাচ্চাটা রাখে ইয়ে করতে পারবো, কুল কিনারা করতে হবে না, তাহলে বিয়ে কর বিয়ে কর।
তো গাইস অবশ্যই ভিডিওটা সাপোর্ট করবেন। একজন মা দেখেন তার দায়িত্ব, তার জীবন নষ্ট করে দিয়েছে তার সন্তানের জন্য।